আসসালামু আলাইকুম। আজকে আমি মোচার কোপ্তা কারি তৈরি করব। দেখতে যেরকম সুন্দর, খেতেও টেস্টি। তার জন্য প্রথমে আমি একটা মোচা নিয়ে নিয়েছি। সেই মোচাটা ভালো করে বেছে নেব। মাঝখানের কাঠিগুলো ফেলে দেব, কারণ কাঠি থাকলে মোচাটা খেতে তিতা লাগে। হাত যাতে কালো না হয়ে যায় সেই জন্য সামান্য একটু সরিষার তেল মাখিয়ে নিলাম। মোচাগুলো বাছা হয়ে গেলে আমি একটা প্যানে পানি দিব, সামান্য গরম করে নিয়ে হলুদ এবং লবণ দিয়ে দেব। দিয়ে 5 মিনিটের মতো মোচাটা ফুটিয়ে নেব, যাতে করে কালো কষটা বের হয়ে যায়। ফুটানো হয়ে গেলে আমি ছেঁকে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে আছেন ফলো করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যারা আমার সাথে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন আমার সঙ্গে থাকার জন্য। এই কোপ্তাকারি তৈরি করার জন্য আমি রসুন এবং 4 থেকে 5টা কাঁচামরিচ বেটে নিয়েছি প্রথমেই। এরপরে আমি এখানে খেসারির ডাল ব্যবহার করেছি, সেটাও বেটে নিলাম। অনেকেই ছোলার ডাল ব্যবহার করে এবং বেসন ব্যবহার করে। ডালটা বেটে নিলে এর যে ডোটা হয় সেই ডোটা আঠালো হয়, বাইন্ডিংয়ের প্রয়োজন হয় না। এখানে আমি যে মোচা নিয়েছিলাম সেখান থেকে অর্ধেকটা মোচা নিয়েছি এবং সেটা বেটে নিলাম। ভাপানো মোচাটাই বেটে নিলাম। মোচা, কাঁচামরিচ বাটা, রসুন বাটা, ডাল বাটা, পেঁয়াজ কুচি, আদা বাটা, এখানে লবণ নিলাম হাফ চামচ, হলুদ নিলাম হাফ চামচের একটু কম। মরিচ একটু বুঝে শুনে নিতে হবে, কারণ এখানে কাঁচামরিচ বাটা আছে। এখানে হাফ চামচের কম মরিচ নেওয়া হয়েছে। জিরা গুঁড়া সামান্য একটু, ধনিয়া গুঁড়াও সামান্য একটু নিয়ে ভালো করে সব একসাথে মাখিয়ে নেব। সব পরিমাণ মতো নিয়ে মাখাতে হবে, যাতে করে এর মশলার পরিমাণ এবং ডাল এবং মোচার পরিমাণ সব কিছু ঠিকঠাক থাকে। ডাল বেশি দিয়ে দিলে ভালো লাগবে না, সেই জন্য বুঝে শুনেই দিতে হবে। আমি কেমন পরিমাণে নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এরপর মাখানো হয়ে গেছে। এখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব, যাতে এটা একটু মুচমুচে হয়।
এবার আমি ভাজতে চলে যাব, আর তার আগে গোল গোল বল তৈরি করে নেব। অনেকেও চ্যাপটা করেও বানাতে পারেন, তবে কোপ্তাটা গোল গোল বানালেই দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। সবগুলো আমি আগে তৈরি করে নেব। তৈরি করতে বেশি একটা সময় লাগে না, এক হাত দিয়েই তৈরি করা যায়। যদি আপনারা এক হাত দিয়ে না পারেন তবে হাতে একটু তেল মাখিয়ে নিয়ে দুই হাতেও করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আমার কোপ্তাগুলো বানানো শেষ। এবার আমি ভাজতে চলে যাব। তেলটা গরম হয়ে এসছে, এখানে আমি কড়াইতেই ভাজবো। ভালো করে এপিট ওপিট নেড়ে চেড়ে উল্টিয়ে দিব। সাবধানে উল্টাবেন যাতে ভেঙে না যায়। বাইন্ডিংটা ভালো হলে আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সব উঠিয়ে নিয়ে কোপ্তা কারিটা রান্না করতে চলে যাব। কোপ্তা কারিটা রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ এবং রসুন বাটা নিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি কোপ্তা কারিটা রান্না করে নেব। তিনটা মতো সাদা এলাচ দিয়ে দিলাম, দারচিনি দিলাম 2 টুকরা, তেজপাতা দিলাম একটা। এরপর আমি যে পেঁয়াজ বাটাটা আছে সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। এখানে আমি 2টা পেঁয়াজ এবং 2 কোয়া রসুন বেটে নিয়েছি, এতে করে গ্রেভিটা ভালো হবে। 3টা মতো লং দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে সব কষিয়ে নেব। এরপর বাদবাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিব। এখানে আমি হলুদ দিলাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ, ধনিয়া গুঁড়া দিলাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ, লবণ দিব সামান্য একটু, যেহেতু কোপ্তাকারিতে লবণ দেওয়া আছে বেশি লবণ দেওয়ার প্রয়োজন নাই, বুঝে শুনে দিতে হবে, কম হলে টেস্ট করে আবার দেয়া যাবে। জিরা গুঁড়া দিলাম সামান্য একটু, আদা বাটা দিলাম সামান্য একটু, দিয়ে পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা ভাবটা না থাকে, সেই জন্য ভালো করে কষিয়ে নিতে হবে। এটা ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম যাতে স্মেলটা ভালো আসে।
এখানে আমি চাট মশলা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নুডলসের মশলাও দিতে পারেন, এটা অপশনাল, দিতে পারেন নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আবারও একটু পানি দিয়ে দিলাম, দিয়ে যতক্ষণ উপরে তেল ভেসে না উঠবে ততক্ষণ অপেক্ষা করব। এবার আমি কোপ্তাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। খুন্তিটা ধুয়ে সামান্য একটু পানি দিব যাতে কোপ্তাটা ভালো করে রান্না হয়ে যায়। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম এবং সামান্য একটু ভাজা জিরা গুঁড়া ছড়িয়ে দিব। তার আগে 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম, ফ্লেভারটা ভালো আসবে। দেখতে অনেক সুন্দর হয়েছে। এটা পোলাওয়ের সাথে খেতে খুবই ভালো লাগে, ছোট বড় সকলে এটা পছন্দ করে। কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।